শেখ হাসিনার দু একটি কথা আপনাদের বলতে হয়। উনি বড় বড় কথা বলতেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাতে জানি না। এই কথা বলার 3 দিনের মাথায় উনি টুকটুক করে দৌড়ায় যায়, হেলিকপ্টারে উঠে পালায় চলে গেলেন। এখন বন্ধ পালায় আছেন। তো আসেন, দেশে আসেন। আপনি যত খুন করেছেন নিজেই স্বীকার করেছেন। উনি প্রায় 2000-2500 লোককে খুন করেছে গত আন্দোলনে, 2 থেকে 2500। আমাদের বিরুদ্ধে 60 লক্ষ মামলা। আমরা আসামি কতজন জানেন? 7 থেকে 8 লাখ বিএনপির নেতা কর্মীরা আসামি। এসব আসামি, এই যে দেখছেন সব আসামি। তা আমরা কি অপরাধ করেছি যে আমাদের সব আসামি বানাইছে? হ্যাঁ, এই দেখেন পুলিশ আমাকে ধরে গাড়িতে উঠায় নিয়ে যাচ্ছে। কি অপরাধ করেছি? আমরা স্বাধীনতা দিবসে কুষ্টিয়া কোর্ট বিল্ডিং এ ফুল দিতে গিয়েছিলাম শহীদ মিনারে। আমাকে, সোরাবকে, আরজুকে, আরো অনেককে, এই ফরহাদ চাপড়ার আছে ওকে, আরো লোক ছিল, 11 জন আমরা ছিলাম। আরজুকে জেলখানায় মেরেই ফেলেছে, আমাদের প্রথম ছাত্র দলের প্রেসিডেন্ট, ছাত্র দলের কর্মী প্রতিষ্ঠাতা, আপনারা অনেকেই চেনেন, এম এম স্বামী আরজু। যাই হোক, আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না। আমি এইটুকু বলতে চাই যে হাইব্রিড নেতাদের আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যারা টাকা দিয়ে ভেলকিবাজি করতে চায় তাদেরকে উচিত শিক্ষা রাস্তাঘাটে আপনারা দেবেন। কি একমত আপনারা? আরে হাত তোলেন না। ইনশাআল্লাহ আমরা গরিব মানুষের রাজনীতি করি, আমরা কৃষকের রাজনীতি করি, শ্রমিকের রাজনীতি করি, ঠকঠকিয়ালার রাজনীতি করি, তাঁতির রাজনীতি করি, মেহনতি মানুষের রাজনীতি করি। বড় লোকের আমাদের কোনো দরকার নাই। আমাদের দরকার যে এইসব লোক যাদের কিছু নাই, এরাই আমার শক্তি, এরাই আমার অস্ত্র, এরাই আমার যুদ্ধের আমার সাথী। হাত তুলে দেখেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আস্থার প্রতীক হিসাবে এই কথা ঘোষণা করতে চাই, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই কুমারখালী খোকসার মানুষের পাশে আমি ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। কোনোদিন এক টাকার দুর্নীতি করিনি, হাজার হাজার টন গম দিয়েছি, কোন লোক বলতে পারবে না যে একটা টাকা আমি খেয়েছি। শুয়োরের রক্ত আমার কাছে। অনেক লোকের চাকরি দিয়েছি, প্রায় 4000 লোকের, কেউ বলতে পারবে না একটা টাকা আমি নিয়েছি। তাহলে তো আমার একটা থাকার জায়গা থাকতো, আমার একটা বাড়িঘর থাকতো। আমার ঢাকাতেও থাকার জায়গা নাই, কুষ্টিয়াতেও থাকার জায়গা নাই। আমরা বাপের বাড়িও না, দাদা বানায় দিয়ে গেছে, সেই বাড়িতে।
আমার আব্বাও কোনো বাড়ি ঘর করতে পারেনি, আমিও করতে পারিনি। কিন্তু এখনকার এমপিরা 2 নম্বর এমপি হয়ে রাতে ভোট নিয়ে এমপি হয়ে পাজেরো গাড়ি কিনে আনেছে। এই শক্তি নিয়ে আমরা যে কোনো শক্তিকে মোকাবেলা করার ক্ষমতা রাখি, সাহস রাখি, ধৈর্য রাখি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এই কথাটা আপনাদের বলতে চাই। আপনারা জানেন এই কনস্টিটিউয়েন্সি কুমারখালী খোকসানি, আমার নিজের কথা একটু বলতে হয়, মানুষের অসুবিধা যেটাই হতো, এই রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক, এটা মেহেদী রুমি করেছে, বুঝতে পারছেন? মেহেদী রুমি করেছে, সৈয়দ মাসুদ রুমি সেতু মেহেদী রুমি করেছে। আর এইখানে যে নতুন আরেকটা সেতু যে জোতবায়রা কুমারখালী, ওটাও কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে কমিটমেন্ট করিয়েছিলাম কুমারখালীর মাঠে। যেদিন সৈয়দ মাসুদ রুমি সেতু ওপেন হয় সেই দিন আমাকে বলে তোমার কয়টা সেতু লাগবে? আমি এটাই দেন ম্যাডাম, এই আমার জোতবায়রা কুমারখালী সেতু। বলে ঠিক আছে, উনি ঘোষণা করে দিলেন, একনেকে পাশ করে দিলেন। তারপরে আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় থাকলো, এই 15 বছর লাগেছে এই ব্রিজ করতে। আমার থাকলে 2 বছরে হয়ে যেত। ওনারা কাজ করেন নাই, খালি ইনি এসে ওপেন করেন, উনি এসে ওপেন করেন, উনি এসে ওপেন করেন, ওপেনিং সেরেমনি সব। কিন্তু আমরা চাই বাস্তব জিনিস। এখন আর একটা ব্রিজ হবে আমাদের এই খোকসাতে, ওসমানপুর থেকে দুইটা পার্ট যাবে, একটা এই এদিকে যাবে, একটা ওই দিকে যাবে। ওই পুজো মন্দিরের কাছে একটা পার্ট চলে যাবে, আর একটা পার্ট খোকসা বাজারের এইদিকে থাকবে। কি ঠিক না বলেন? এবং এটা হবে অত্যাধুনিক বাস, এটা কি ব্রিজ, অত্যাধুনিক ব্রিজ, যেই ব্রিজের ফলে আমরা খুলনা থেকে আপনি যেখানে যান চলে যেতে পারবেন। আর ওই সময় আমাদের পরিকল্পনা ছিল যে গড়ার উপরে ব্রিজ এবং আপনার এই শিলাইদা ঘাটে আমি ফেরি দিয়েছিলাম। দেখেন এখনো কিন্তু ফেরি সেই ইয়ে আছে, কি বলে এটা, পল্টন আছে, এই কুমারখালী ঘাটেও আছে সেই পল্টন, আমি দিয়েছিলাম। অনেকেই পল্টনটা ইউজ করতে দেয়নি, বড় বড় কথা বলেন সব, কেউ ঘাট টোকায় খান, কেউ অমক টোকায় খান, কেউ অমক টোকায় খান, বড় বড় কথা। তো জনগণের কথা কেউ মনে করেন না যে জনগণের সুবিধা কিছু হবে। আমরা জনগণের সুবিধার জন্য এইগুলো করেছিলাম এবং আগামীতে যদি কোনো সুযোগ পাই ইনশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে, আল্লাহর রহমত থাকলে আমি সেই সুযোগগুলো কাজে লাগিয়ে জনস্বার্থে যা কিছু করা দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ।